দুশ্চরিত্র আছে যার ইমাম নেই তার দুশ্চরিত্রের অধিকারী যে বেঈমান সে তার নাম বাচাল সে কোনোদিন হকের উপরে টিকতে পারবে না বেশি কথা বললে সব কথা ঠিক থাকবে না যার কারণে রাসুল সাল্লাহ বাঁচার তিনটা পথ

তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এরা অব্দি তুমি নাস যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে সবাই হবে অমানুষ সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন আমানত দাঁড়িয়ে উঠে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন মতবিরোধ এইভাবে বাড়বে এবার আন্দোলন দেখাচ্ছে আঙ্গুল গুলি যেমন আঙ্গুলের মধ্যে ঢুকে গেল মানুষ মানুষের বিরোধিতায় তেমন চলবে কেউ কারো কথা মানবে মসজিদে মারা মাদ্রাসায় মারা রাস্তাঘাটে মারা কেউ কাউকে গ্রহণ করবে না কেউ কাউকে মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি করতে হবে আপনি বলুন তখন আল্লাহ রসুল বললেন মুখ বন্ধ রেখ বাড়িতে থেক ভালোটা বলিও মন্দটা ছেড়ে দিও তখন সাহেব বলছেন আল্লাহ নবী আপনার কথা বুঝেছি ঠিক আছে বাড়িতেই থাকলাম তো প্রতিপক্ষ যদি আমাকে বাড়িতে এসে মেরে যাই তাহলে আমি কি করবো কঠিন কথা নয়

তো বাড়িতে এসে যদি কেউ মেরে যায় তাহলে তুমি আদম আলাইসালামের দুই ছেড়েও ভালোটার মতো হয়ে